জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। শ্রীকৃষ্ণের ছবিতে হাত দিন, দেখুন আপনার কপালের লিখন, ময়ূর ময়ূরীর প্রেম কথায় হারান অশান্তি। জয় শ্রীকৃষ্ণ। আজকের এই আধ্যাত্মিক সফরে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। যদি আপনার মন অশান্ত হয়, জীবনে একটার পর একটা সমস্যা আসতে থাকে, কিংবা আপনি ভাবেন কপালে কি লেখা আছে, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। শ্রীকৃষ্ণের মনোহর ছবি ধীরে ধীরে ফুটে উঠছে। এক হাতে বাঁশি, চোখে মায়াবী চাহনি, মাথায় ময়ূরের পালক। এই ছবির দিকে একবার তাকিয়ে থাকুন। চোখ বন্ধ করুন, গভীর নিঃশ্বাস নিন। এবার আপনার ডান হাতটি নিজের হৃদয়ের উপর রাখুন এবং ভাবুন, ভগবান শ্রীকৃষ্ণ এখন আপনার সামনে দাঁড়িয়ে। তিনি জানেন আপনার সব ব্যথা, সব দুঃখ, সব আশা। এবার আপনার ফোনের পর্দায় থাকা শ্রীকৃষ্ণের এই ছবির উপর আলতো করে একবার হাত রাখুন। হ্যাঁ, ঠিক এভাবেই। আপনি কি জানেন এই ছবির ভেতর লুকিয়ে আছে এক অলৌকিক শক্তি? শ্রীকৃষ্ণের প্রতিটি ছবি শুধু ছবি নয়, ওই ছবির প্রতিটি রেখায়, প্রতিটি ছায়ায়, প্রতিটি রঙে লুকিয়ে আছে একটি বার্তা, আপনার জন্য এক বার্তা। আজ আমরা জানব আপনার কপালের লিখন কি বলছে। কিন্তু তার আগে শুনুন একটি ময়ূর ময়ূরীর প্রেমগাথা, একটি রহস্যময় কাহিনী যা শুধু প্রেমের নয়, শান্তিরও। ময়ূর ময়ূরীর প্রেমে শ্রীকৃষ্ণের আশীর্বাদ। বৃন্দাবনের একান্ত নির্জন কোণে ছিল একটি সুন্দর কুণ্ড। তার পাশে দাঁড়িয়ে ছিল একটি বটগাছ, বয়স হাজার বছরেরও বেশি। সেই গাছের ছায়াতেই বাস করত দুটি ময়ূর, একটি পুরুষ, একটি নারী। তারা কেউ সাধারণ পাখি ছিল না। এই ময়ূর ময়ূরীর জন্মই হয়েছিল প্রেমের বার্তা ছড়াতে। ময়ূরটি ছিল শ্রীকৃষ্ণের প্রিয়। প্রতিদিন সকালে শ্রীকৃষ্ণ যখন বাঁশি বাজাতে শুরু করতেন, তখনই সেই ময়ূরটি নাচ শুরু করত। সে নাচের মূর্ছনায় শুধু ময়ূরীই নয়, গোটা বৃন্দাবন থমকে যেত। একদিন বৃষ্টি নামার ঠিক আগ মুহূর্তে শ্রীকৃষ্ণ তার বাঁশিতে এক সুর তুললেন, এমন এক সুর যা আগে কখনো কেউ শোনেনি। ময়ূরটি তখন এত আবেশে নেচেছিল যে তার পাখার পালক একে একে ঝরে পড়ে যায়। শ্রীকৃষ্ণ সেই পালকগুলি সংগ্রহ করেন এবং নিজের মুকুটে পরেন। ময়ূরীর চোখে তখন জল।
সে জানত তার প্রিয় হারাল অনেক কিছু, কিন্তু সে বুঝল যার জন্য এই নাচ, সেই যদি তার প্রতিদান হিসেবে নিজের মুকুটে স্থান দেন, তবে আর কি চাই। এভাবেই ময়ূর ময়ূরীর প্রেম শুধুমাত্র একে অপরের প্রতি নয়, বরং ভগবানের প্রতিও নিবেদিত ছিল। কপালের লিখন ও অলৌকিক বার্তা। প্রিয় দর্শক, আপনি কি জানেন ময়ূরের পালকের মধ্যেও ভবিষ্যতের বার্তা লেখা থাকে? শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি মন থেকে শ্রীকৃষ্ণের ছবি বা ময়ূরের পালকের দিকে একাগ্রভাবে তাকায়, তার কপালের লেখা স্পষ্ট হয়ে যায়। আপনার কপালে কি লেখা আছে? এক, যদি আপনি আজকের দিনে ঘুম থেকে উঠে হঠাৎ শ্রীকৃষ্ণের ছবি দেখেন, তবে জানবেন আপনার জীবনে প্রেম আসতে চলেছে, এক গভীর পবিত্র প্রেম। দুই, যদি আপনি ময়ূরের পালক দেখেন বা শুনেন ময়ূরের ডাক, তার মানে আপনি খুব শিগগিরই কোনো সুসংবাদ পাবেন, হয়তো চাকরি অথবা সন্তানের সাফল্য। তিন, যদি আপনার হৃদয়ে বারবার একই ব্যক্তি ফিরে আসে, তবে শ্রীকৃষ্ণ আপনাকে বুঝাতে চাইছেন এই সম্পর্ক নিয়ে ভাবুন, হয়তো সেই মানুষটি আপনার ভাগ্য গঠনের জন্য আসছেন। চার, যদি আপনি জীবনে ক্রমাগত বাধা পাচ্ছেন, তবে মনে রাখুন আপনি ঠিক পথেই আছেন, কারণ বাধা আসে তখনই যখন আপনি কিছুকে জয় করতে চলেছেন। পাঁচ, যদি আজ আপনি শ্রীকৃষ্ণের ছবির উপর হাত রেখেছেন, তার মানে তিনি আপনাকে আশীর্বাদ করছেন। আপনি কষ্টে আছেন জেনেই তিনি আপনার পাশে আসছেন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আছেন। তিনি কখনো সামনে, কখনো পেছনে, আবার কখনো আমাদের ভিতরে। যদি আমরা বিশ্বাস রাখি, তাহলে প্রতিটি সমস্যার মাঝেও তিনি একটি পথ দেখিয়ে দেন। আজকের এই গল্প এবং কপালের লিখনের বার্তাগুলো যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে এখনই চোখ বন্ধ করে বলুন, জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে ঠিক কোনো সময় ছবি স্পর্শ করবেন। স্বপ্নে শ্রীকৃষ্ণ বা ময়ূর দেখলে তার মানে কি? কপালের রেখায় কিভাবে শ্রীকৃষ্ণের বার্তা পাওয়া যায়? ততদিন পর্যন্ত শান্ত থাকুন, বিশ্বাস রাখুন, কারণ প্রেম ও শান্তির পথেই শ্রীকৃষ্ণের আলো। প্রিয় দর্শক, আবারও আপনাকে স্বাগতম জানাই শ্রীকৃষ্ণের আশীর্বাদের এই পথ চলায়। ভিডিওতে আমরা শুনেছিলাম ময়ূর ও ময়ূরীর প্রেমগাথা আর শ্রীকৃষ্ণের ছবিতে হাত রাখার মাধ্যমে কপালের লিখন কিভাবে প্রকাশ পায় সেই অলৌকিক কাহিনী। আজ আমরা আরও এক ধাপ এগিয়ে যাব।
শ্রীকৃষ্ণ কিভাবে আমাদের নিয়তির রেখা বদলে দেন, সেই আশ্চর্য রহস্য উদ্ঘাটিত হবে আজ। সময়ের দরজায় শ্রীকৃষ্ণের বার্তা। সময় আমাদের সকলের জীবনের চালক। কিন্তু আপনি কি জানেন কোন সময়ে শ্রীকৃষ্ণের ছবিতে হাত রাখলে আপনি পেতে পারেন সর্বশ্রেষ্ঠ ফল? এক, ব্রহ্মমুহূর্ত, ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে। এই সময় শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি স্পর্শ করলে মন শুদ্ধ হয়। এই সময় ব্রহ্মার আশীর্বাদ এবং বিষ্ণুর কৃপা একসঙ্গে পাওয়া যায়। মনে রাখবেন, এই সময় আপনি যে কোনো ইচ্ছা করলে তা দ্রুত পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকে। দুই, সূর্যোদয়ের ঠিক আগে। এই সময় ছবিতে হাত দিলে জীবনে নতুন পথের সূচনা হয়। বহুজনের জীবনে এই মুহূর্তে সিদ্ধান্ত বদলেছে, দুর্ভাগ্য সৌভাগ্যে রূপ নিয়েছে। তিন, শুক্লপক্ষের একাদশী। একাদশী দিন শ্রীকৃষ্ণের পবিত্র দিন। এই দিনে উপবাস রেখে ছবিতে হাত রাখলে কপালের লিখন শুভময় হয়। আমি প্রতিদিন সকালে শ্রীকৃষ্ণের ছবিতে হাত রাখি। মনে করি আমি যেন তার পবিত্র চরণ স্পর্শ করছি। কাজে যেতে ভয় লাগত, জীবন ছিল হতাশায় ভরা। কিন্তু আজ আমি শান্ত, সফল আর ধন্য। কারণ আমি জানি তিনি আমার সঙ্গে আছেন। স্বপ্নে শ্রীকৃষ্ণ বা ময়ূর দেখলে কি হয়? স্বপ্ন হচ্ছে ভগবানের গোপন বার্তা আমাদের জন্য। শাস্ত্রে বলা হয়, স্বপ্নে যে দর্শন মেলে তা কখনো অবহেলা করা উচিত নয়। এক, স্বপ্নে শ্রীকৃষ্ণকে দেখা। আপনি যদি স্বপ্নে শ্রীকৃষ্ণকে বাঁশি বাজাতে দেখেন, তা মানে আপনার জীবনে শীঘ্রই প্রেম আসবে। কিন্তু যদি তিনি আপনাকে কিছু বলছেন বা ডাকছেন, তাহলে বুঝে নিন তিনি আপনাকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বলছেন। দুই, স্বপ্নে ময়ূর। ময়ূর সৌন্দর্য ও শুদ্ধতার প্রতীক। স্বপ্নে যদি উড়ন্ত ময়ূর দেখেন, বুঝে নিন আপনি জীবনের এক ধাপে উন্নতি করতে চলেছেন। যদি পেখম মেলে নাচতে দেখেন, তার মানে আপনি আনন্দের খবরে ভাসতে চলেছেন। তিন, স্বপ্নে অন্ধকারে শ্রীকৃষ্ণ। এই স্বপ্নটা অদ্ভুত হলেও খুব গুরুত্বপূর্ণ। এটি বোঝায় আপনার জীবনের কিছু সমস্যা আছে যা আপনি এড়িয়ে যাচ্ছেন। ভগবান চাইছেন আপনি সেই সমস্যাগুলোকে মুখোমুখি হন। কপালের রেখা ও শ্রীকৃষ্ণের ছায়া। প্রিয় দর্শক, আপনি কি জানেন আমাদের কপালে থাকা রেখাগুলোর সঙ্গে ভগবানের যোগ রয়েছে? প্রাচীন ভারতীয় জ্যোতিষে বলা হয়, যার কপালে মধ্যরেখা স্পষ্ট সে ভগবানের প্রিয়, আর যার কপালে তিনটি রেখা মিলিত হয় সে পূর্বজন্মেও ভক্ত ছিল। আপনি চাইলে আয়নার সামনে দাঁড়িয়ে আপনার কপাল খেয়াল করুন, আপনার রেখা কি বলছে। এক, ঊর্ধ্বমুখী রেখা উন্নতি, সৌভাগ্য এবং আশীর্বাদ। দুই, দুই রেখার সংযোগ নতুন সম্পর্ক, বন্ধুত্ব অথবা গোপন ভালোবাসা প্রকাশ পাবে। তিন, চক্রাকারে রেখা এই ব্যক্তি একাধিকবার জন্ম নিয়েছেন, শ্রীকৃষ্ণের সঙ্গে আত্মিক যোগ আছে। চার, ক্ষতযুক্ত রেখা জীবনে কঠিন সময় এসেছে বা আসছে, এখনই প্রার্থনা দরকার। এখন আপনার হাত আবার শ্রীকৃষ্ণের ছবির উপর রাখুন। তার চোখের দিকে তাকিয়ে বলুন, হে কানাই, তুমি আমার রেখা জানো, আমাকে সঠিক পথে চালাও। ময়ূরের পালক রাখলে কি লাভ হয়? বহু বাড়িতে দেখা যায় একটি ময়ূরের পালক রাখা থাকে, কিন্তু আপনি কি জানেন কেন? শাস্ত্রে বলা হয়েছে যে ঘরে ময়ূরের পালক থাকে সেখানে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। যদি আপনার বাড়িতে ময়ূরের পালক থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। এক, পালকটি পূর্ব দিকে রাখুন, এতে ধন বৃদ্ধি হয়। দুই, বাচ্চার পড়ার জায়গায় রাখলে স্মৃতি শক্তি বাড়ে। তিন, বিছানার মাথার পাশে রাখলে দুঃস্বপ্ন থেকে মুক্তি পাওয়া যায়। চার, পালকে তেল মেখে মাথায় ছোঁয়ালে মানসিক চাপ কমে যায়। এই কারণেই শ্রীকৃষ্ণ তাঁর মুকুটে ময়ূরের পালক ধারণ করেন। এটি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি এক অনন্ত শান্তির বার্তাও। আজকের এই ভিডিও যদি আপনার হৃদয়ে কিছুটা শান্তি এনে দেয়, তাহলে এবার একটি ছোট কাজ করুন। চোখ বন্ধ করুন। আপনার ডান হাত শ্রীকৃষ্ণের ছবির উপর রাখুন। তারপর মনের ভেতরে বলুন, হে কৃষ্ণ, তুমি জানো আমার ভিতরের কষ্ট, আমার আশা, আমার প্রশ্ন। আমি বিশ্বাস রাখছি তোমার উপর। আমার জীবনকে শান্তির পথে নিয়ে চলো। শ্রীকৃষ্ণের মন্ত্র যা বলে বদলে দিতে পারেন ভাগ্য। জন্ম নক্ষত্র অনুযায়ী কৃষ্ণের বার্তা। ময়ূরের পালকে লুকিয়ে থাকা গোপন সংকেত। শ্রীকৃষ্ণের প্রেমে থাকুন, অশান্তি হারিয়ে যাক তার আশীর্বাদের ছায়ায়। জয় শ্রীকৃষ্ণ। আজ আমরা আরও গভীরে যাব। আজ আমরা জানব কোন মন্ত্র বললে ভাগ্য খুলে যায়, কোন জন্মনক্ষত্রে শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা পাওয়া যায় এবং ময়ূরের পালকে কি লুকিয়ে থাকে গোপন সংকেত। শ্রীকৃষ্ণের বিশেষ মন্ত্র যা বদলে দিতে পারে জীবন। আমরা সকলেই চাই আমাদের জীবনে কিছু অলৌকিক ঘটুক, একটা পরিবর্তন, একটা আশীর্বাদ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে মন থেকে আমার নাম জপ করে তার জীবনে বাধা থাকতে পারে, কিন্তু কখনো হার থাকবে না। এই মন্ত্রটি যদি আপনি প্রতিদিন মাত্র পাঁচ মিনিট জপ করেন, তাহলে ধীরে ধীরে কপালের লিখন বদলাতে শুরু করবে। মন্ত্র ও ক্রিং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি সকালে ঘুম থেকে উঠে এবং রাতে শোয়ার আগে বলুন। যে সময় বলবেন, একটিবার শ্রীকৃষ্ণের ছবির উপর হাত রাখুন। ও ক্রিং কৃষ্ণায় নমঃ, ও ক্রিং কৃষ্ণায় নমঃ, ও ক্রিং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রের প্রতিটি শব্দে লুকিয়ে আছে এক শান্তির আলো। যদি আপনি একুশ দিন এই মন্ত্র জপ করেন, দেখবেন অশান্তি ধীরে ধীরে কমে যাচ্ছে। জন্মনক্ষত্র অনুযায়ী কৃষ্ণের বার্তা। প্রাচীন জ্যোতিষ মতে শ্রীকৃষ্ণ প্রতিটি নক্ষত্রে এক ভিন্ন বার্তা পাঠান। আপনার জন্ম নক্ষত্র যদি আপনি জানেন, তাহলে আপনি জানতে পারবেন কৃষ্ণ কি বলছেন আপনাকে। রোহিণী শ্রীকৃষ্ণের প্রিয় নক্ষত্র। বার্তা, তোমার হৃদয়ে যে প্রেম আছে তা শুধু তোমার জন্য নয়, তা দিয়ে অনেককে আলোকিত করো। অশ্বিনী বার্তা, জীবনের শুরু নতুন করে করো। যা হারিয়েছ তার মধ্যেও নতুন কিছু লুকিয়ে আছে। মঘা বার্তা, তোমার ভেতরে নেতৃত্ব আছে, ভয় নয়, দায়িত্ব নাও। বিশাখা বার্তা, তোমার সামনে দুটি পথ, একটিতে স্বস্তি, অন্যটিতে সাফল্য। মন খুলে শুনো কৃষ্ণ কি বলছেন। উত্তরা ফাল্গুনী বার্তা, তুমি যে সম্পর্ক হারিয়েছ তা আবার ফিরে আসবে ভিন্ন রূপে। অনুরাধা বার্তা, কর্মেই কৃষ্ণ। যে কাজ তুমি ভালোবাসো তাতেই তাঁর দেখা মিলবে। রেবতী বার্তা, তুমি অতীত নিয়ে ভাবছ, কৃষ্ণ বলছেন ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে, ফিরে তাকিও না। যদি আপনি আপনার জন্ম নক্ষত্র না জানেন, তাহলে জন্ম তারিখ ও সময় দিয়ে কোনো জ্যোতিষীর সাহায্য নিতে পারেন। আর মনে রাখবেন, যে বার্তাই পান তা হৃদয়ে গ্রহণ করুন, কারণ কৃষ্ণ শুধু ভবিষ্যৎ বলেন না, তিনি পথও দেখান। ময়ূরের পালকে লুকিয়ে থাকা গোপন সংকেত। আপনি নিশ্চয়ই দেখেছেন ময়ূরের পালক দেখতে অনেক সুন্দর, কিন্তু আপনি কি জানেন প্রতিটি পালকের গঠন এক ধরনের সংকেত বহন করে? যদি পালকে গোলচক্র দেখা যায়, যেমন চোখের মতো, তার মানে আপনি দৃষ্টির আশীর্বাদ পেয়েছেন, অর্থাৎ আপনি সত্য মিথ্যা, শুভ অশুভ চিনতে পারবেন। দুই, যদি পালকে তিনটি রেখা দেখা যায়, বোঝায় ভগবান তিন রূপে আপনার সঙ্গী, ব্রহ্মা সৃষ্টি, বিষ্ণু রক্ষা, শিব ধ্বংস।
আপনি নতুন এক চক্রে প্রবেশ করতে চলেছেন। তিন, যদি পালকের রং বেশি নীল হয়, এই পালক হৃদয়ের সঙ্গে যুক্ত, প্রেম, সম্পর্ক এবং আত্মিক বন্ধনের প্রতীক। চার, যদি পালক কিছুটা ভাঙা বা খোঁচানো হয়, এর মানে আপনি দুঃখ সয়ে এখন জ্ঞানে পরিণত হচ্ছেন। এই পালক অশান্তি সরাতে সাহায্য করে। আপনার বাড়িতে একটি ময়ূরের পালক রাখুন এবং মাঝে মাঝে তা হাতে নিন। চোখ বন্ধ করে বলুন, হে কৃষ্ণ, তুমি যেমন এই পালককে মুকুটে স্থান দিয়েছ, আমাকেও তোমার আশীর্বাদে স্থান দাও। যখন শ্রীকৃষ্ণ চুপ থাকেন, অনেক সময় আমরা বলি, আমি প্রার্থনা করি কিন্তু কোনো উত্তর পাই না, আমি ছবি ছুঁই তবু কিছুই ঘটে না। প্রিয় দর্শক, আপনি কি জানেন, ভগবান শ্রীকৃষ্ণ যখন চুপ থাকেন তখনই তিনি সবচেয়ে বেশি কাজ করেন। তিনি অপেক্ষা করেন। আপনি কাঁদেন, তিনি সান্ত্বনা দেন। আপনি ভেঙে পড়েন, তিনি শক্তি দেন। আপনি হাল ছেড়ে দেন, তিনি আশ্বাস দেন। শ্রীকৃষ্ণ কখনো অস্বীকার করেন না। তিনি হয় হ্যাঁ বলেন, না হয় বলেন তুমি আরও ভালো কিছু পাওয়ার যোগ্য। আজকের এই ভিডিওর শেষে আপনি যদি মন থেকে অনুভব করেন, হ্যাঁ, কৃষ্ণ আমার কথা শুনছেন, তাহলে আপনি আশীর্বাদ প্রাপ্ত। এখন আপনার হাত শ্রীকৃষ্ণের ছবির উপর রাখুন। চোখ বন্ধ করে বলুন, হে কানাই, তুমি আমার কপালে যা লিখেছ আমি তা মেনে নেব, শুধু তুমি আমার সঙ্গে থাকো। তোমার প্রেমে, তোমার ছায়ায় আমার অশান্তি হারিয়ে যাক। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রীরাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।